আজরাইলে যদি ঘুষ খাইতো, যেমন আমাদের বাংলাদেশে বড়লোক যারা টাকা ধন সম্পদের মালিক, কোটি কোটি টাকার মালিক, এরা সিঙ্গাপুরে যাচ্ছে, মালয়েশিয়া যাচ্ছে, অস্ট্রেলিয়া যাচ্ছে, আপনার আমেরিকা রাষ্ট্রতে যাচ্ছে। বাংলাদেশে যতটা বড় বড় ডাক্তার আছে, এদের চিকিৎসা তো নিছেই, এদের চিকিৎসা শেষ করে ধরে লন্ডন, থাইল্যান্ড, যত বাংলাদেশে যত বড় বড় রাজধানী আছে, সব রাজধানীতে তারা চিকিৎসা নিতে যাচ্ছে একমাত্র পৃথিবীতে বেঁচে থাকার জন্য। তো যেদিন তার বড় ধরনের রোগ আল্লাহ দিছে, সেই আল্লাহ রোগটা দিছে মানে একটা উসিলার মাধ্যমে সে ব্যক্তির জানটা কবজ করে নিবে আজরাইলের মাধ্যমে। তো সে লোকরে আল্লাহ পাক বলে যে, তুই আর কোনো মালয়েশিয়া দৌড়াইস না, জাপানও দৌড়াইস না, তুই আমেরিকা রাষ্ট্র দৌড়াইস না, তুই ইন্ডিয়া রাষ্ট্র দৌড়াইস না, তুই বাংলাদেশেই থাক। কারণ তোর সময় পুড়ে আইছে, তোর টিকিটের পাওয়ার জন্য সময়টা আয়া পড়ছে। তোর পৃথিবীতে তুই আর থাকতে পারবি 1 মাস থেকে 3 মাস। তুই এ ডাক্তার কবিরাজকে টাকা পয়সা দিস না, বাঁচারও আর চেষ্টা করিস না, তোর পাতার টিকিট লাল হয়ে আয়া পড়ছে। আজরাইল সে গাছতলে বইয়া রইছে, ওই পাতাটা কখন পড়বো, গাছের দিকে তাকাইয়া রয়ে রইছে। আজরাইলে এক গ্লাস পানিও খাইতে যায় না, একটা ভাতও খাইতে যায় না, একটা মিষ্টিও খাইতে যায় না, সে বাজারে তরু তরকারি কিনতেও যায় না। তার বউ নাই, তার ছেলেবেলেও নাই, তার কিচ্ছুই নাই, তার বাড়িও নাই, তার টাকা পয়সাও নাই, সে জিরো লেভেলে আছে। তো আজরাইলের যদি বউ থাকতো, আজরাইলের যদি ছেলেবেলে থাকতো, আজরাইলে যদি কেনাকাটা করে বাজার সদাই করে কিনতো, কিনে খেত, তাইলে সে আজরাইলে ওই গাছতলে আর বইয়া থাকতে পারতো না। সে আজরাইলে যেমন আমরা সার্কি কইরা মালিকের তুন একটা সপ্তাহ পরে আমরা একটা ছুটি চাই, নইলে 3 মাস পরে একটা ছুটি চাই যে বাড়িত যাব, বাবা মার লগে ছেলেপেলের লগে দেখা সাক্ষাৎ করো। তো এরকম আজরাইলে আল্লাহর কাছে কোনো ছুটি চায় না। <clears throat> যদি আজরাইলে আল্লাহর কাছে ছুটি চাইতো, তাইলে কিছু মানুষ হয়তো পরে মারা যেত, কিন্তু আজরাইলে ছুটি চায় না। আজরাইলের ডিউটি আল্লাহ এক জায়গায় দিছে, ওই যে গাছতলায়।
তো চতুর্থ আসমানে একটি গাছ আছে, সে গাছতলায় ওই আজরাইলে চেয়ার লইয়া বইয়া থাকে। কখন ওই গাছের পাতাটা পাকবে, সে মানুষ গাছের পাতাটা পাইকা পড়লেই ওই পাতাটা লইয়ে দৌড় দেয়, কারণ ওই পাতাটার ভিতরে পৃথিবীর বুকে প্রত্যেকটি মানুষের নাম লেখা আছে। তো নামটা লেখা থাকলে সেই আজরাইলে ছুইট্টা দৌড়ায়, আর জানা আল্লাহ হুকুম দেয়, এ তুই যাই অমুকের জানটা কবজ করে লইয়া, তখন আজরাইলে উড়া ধুরা মানে দৌড়া শুরু করে। একটি সেকেন্ডের ভিতরে, হ্যাঁ, পৃথিবীর বুকে আইয়া হাজির। হাজির হইয়া ওই যে লোকের জানটা কবজ করতে আসবে, সে লোকেরে কয় যে লম্বা করে শো, হাত পা সোজা করে শো। তো আজরাইলে বলতে আছে তারা হাত পা সোজা করতে, আর তার ছেলেবেলে, তার মেয়ে, তার ছেলেরা বলতেছে, বাবা তুমি সম্পত্তি আর কোথায় রাখছো এটা বলো, কোন কোন ব্যাংকে তোমার টাকা পয়সা আছে, তুমি গোপন ভাবে রাখছো ওটা বলো। ওই বেটারে দেয় আজরাইলে ফেসাব, ওই বেটার বুকের উপরে আজরাইল খাড়ায়া রইছে, বেটা চোখ মুখ খাইটা খুইটা বেটা বড় বড় করে চোখ টোক দেখা পৃথিবীটা দেখতাছে, ঘুরা ঘুরা করতাছে, আত্মীয় স্বজনদের দেখতাছে। আর পোলা আইনে করতাছে যে বাবা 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 তুমি তো চলে যাইবা, তোমার দম যাইবো গা বাবা, তুমি তো চোখ মুখ খাটতাছো। বোন যদি ছয়টা থাকে, ভাই যদি ছয়টা থাকে, এক ধরেন দুইটা হাসপাতালে থাকে না একটা হাসপাতালে থাকে, তখন ওডিরও ফোন দেয়, হেই বাবার তো অবস্থা খারাপ, চোখরে খাড়া মাড়া করতেছে, আব্বুর তো অবস্থা খারাপ, দম চলে যাবে মনে হয়, আর আল্লাহ রাখবে না, শেষ বিদে হয়ে যাবে, তাড়াতাড়ি বাইরে আয়, তাড়াতাড়ি আয়, বোনেরা তাড়াতাড়ি আয়। তখন ওই ভাইগুলো বোনগুলো আইসা হাসপাতালের মধ্যে আইয়া বেডের মধ্যে পড়ে, বাবা তুমি আমার সম্পত্তি কম দিছো, অমুকরে বেশি দিছো, অমুকরে বেশি দিছো, বাবা তুমি তোমার হাত টিভি ভোট টিভি তেল মালিশ করি, সরষের তেল মালিশ করে, সয়াবিন তেল মালিশ করে, তারপরে দিয়ে ওই যে কি কমলা, এই কমলার দাম বাড়ছে, এই যে বেদানার দাম বাড়ছে, একমাত্র এই বড় লোকের খাসিলতের দোষে। তো এই বড় লোকের খাসিলতের দোষে কি, যখন বাপের দম চলে যায় তখন ওই যে আপেল কমলা নিয়ে একবারে মেডিকেলের ভিতরে নিয়ে বইরা থুয়া দেয়, বাবা বাবা এক ফোলা দেয় আর মাইয়া দেয়, বাবা তুমি এই আঙ্গুল ফল খাও, তুমি এটা খাও, তুমি এটা খাও, তোমার হাত পা টিপা দিতেছি, সরষের তেল মালিশ করে দিতেছি, বাবা তোমার একবারে যে শরীরের শিরা যে একবারে ইয়া পড়ে রইছে, হ্যাঁ, ঠান্ডা হয়ে রইছে, তোমার তেল মালিশ করে দিতাছি। বাবা, তুমি বলো বাবা, কোন ব্যাংকে তোমার কত টাকা তুমি কোন ব্যাংকে রাখছো, তুমি একটু স্মরণ করো, স্মরণ করো বাবা, মনে করে দেখো, মনে করে দেখো। তুমি যদি না বইলা যাইতে পারো, তাইলে ওই টাকাগুলা বাজেয়াপ্ত করে সরকার নিয়ে যাবে, ওই টাকাগুলো আমরা পাবো না, ওই টাকাগুলো আমরা নিতে পারবো না। বাবা, তুমি বলো, বলো, কোন জায়গায় তোমার দলিল, গোপন দলিল রাখছো, কোন জায়গায় তুমি আট্টু সম্পদ কিনা রাখছো, কোন জায়গায় কি করে রাখছো? ওই বেটা তো আল্লাহর নাম লইব না আজরাইলের লগে একটু কথা কইব যে, "আজরাইল, তুই আমার একটু সময়টা দে।" আজরাইল তো সময় কারো ঘরে দেয় না, ঠিক না? কিন্তু কি মেয়ে পোলা পাইনের জ্বালা বালি, যে বেটা বাঁচতো আরো 10 মিনিট, হে বেটা যায় আরো আগে, 1 মিনিট আগে মারা যায়। কারণ এই যে পোলা ফাইনের প্রেসারে। তো আর যাগো সম্পদ নাই, তাগো তো আল্লাহ ছাড়া আর কিছুই নাই। ঠিক আছে, যাগো এক্কারে যারা মানে আল্লাহ যাদেরকে এই পৃথিবীতে জিরো হিসাবে রাখছে, হেদের আর কিছুই নেই। তখন তাদের দন যদি আজরাইলে জান কবজ করতে যায়, তখন তাদের ছেলেপেলেও জানে যে আমার বাপের সম্পদ নাই। তখন বাপে দোয়া করে যায়, আল্লাহ তোদেরকে রাখবো, আল্লাহর কাছে থুইয়া গেলাম আমানত, আল্লাহ তোদেরকে বাবারা দেখবো। তো এদের ছেলেপেলে বাবাকে মোছে, সান্ত্বনা দেয়, কত সুন্দর সান্ত্বনা। আর যান বড় লোকের টাকা পয়সা, বাড়ি গাড়ি, ধন সম্পদ হয়ে যায়, তখন তারা মেডিকেলে এমন ব্যস্ত হয়ে যায়, বাপের ফুটকি দিয়া দম চইল্লা যাইতাছে। হ্যাঁ, আজরাইলে তো ছেঁচাটা ছেঁচতে আছে রে ভাই, আতুরি দিয়া বাড়গায়, ইমন দিয়া ফিডায়, হিমন দিয়া ফিডায়। হ্যাঁ, আর আত্মাগুলা তো দৌড়াদৌড়ি করে। আজরাইলে এমন আক্কার ভিতরে হাত ঢুকাইয়া এমন জোরে যে টান দেয়, হ্যাঁ, অন আজরাইলের ব্যথা বেটা সহ্য করবো না পোলা ফাইনের ব্যথা বেটা সহ্য করবো? বেটা পড়ছে বড় বিপদে, ধন সম্পদ জোগাড় কইরা বেটা মরার সময় শান্তি আর পাইতাছে না। এমন আজাব যে বেটার কাছে আইছে, পোলা ফাইনের আজাব বেশি, আজরাইলেরও আজাব বেশি। অন বেটা চিৎকারও দিতে পারে না, কিছুই কইতে পারে না, আল্লাহরও নাম লইতে পারে না। তো খোদা হাফেজ, আপনারা ভিডিওটা ভাই শেয়ার করেন, আমাদের সমাজে এটাই কিন্তু বাস্তবতা বেশি। হ্যাঁ, যাদের টাকা